সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা আজকে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত কথা বলবো। এখানে তিনটি পদে সর্বমোট ষোলো জন লোক নিয়োগ করা হবে, যেখানে এক নম্বরে আছে সহকারী প্রকৌশলী, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, নবম গ্রেড, পদের সংখ্যা তেরোটি, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবার এখানে বলা আছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর, অর্থাৎ এই বিভাগে যারা চাকরিরত আছেন তারা চল্লিশ বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত এই পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে যান্ত্রিক, তড়িৎ, ধাতব রসায়ন, কম্পিউটার প্রকৌশলে স্নাতক ডিগ্রি। দুই নম্বরে দেওয়া আছে সহকারী কেমিস্ট, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, এটিও নবম গ্রেড, পদের সংখ্যা একটি, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। এখানে বলা আছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা ধাতব প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তিন নম্বরে পার্সোনাল অফিসার, স্টোর অফিসার অথবা আবাসিক অফিসার অথবা ক্রয় অফিসার অথবা বাজেট অফিসার, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, এটিও নবম গ্রেড, পদের সংখ্যা দুইটি, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর হতে পারে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এখানে আবেদন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। অনলাইনে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক নম্বরে দেওয়া আছে প্রার্থীর বয়সসীমা নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ দরখাস্ত জমাদানের শেষ তারিখে চার নম্বর কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চলুন বন্ধুরা, চার নম্বর কলামটি একটু দেখে আসি। আবেদনপত্র পূরণ সংক্রান্ত তথ্য বলি। আগ্রহী প্রার্থীগণ online application portal bof Teletalk dot com B D A প্রবেশ করে নির্ধারিত ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন পত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে পাওয়া যাবে।
W W W dot P R E B D dot com এই ওয়েবসাইটে সম্পূর্ণ তথ্য পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা। দুই নম্বরে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক, এই তথ্যগুলো সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া থাকে, আপনারা হয়তো জানেন। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, সেটি হলো পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা এবং অনগ্রসর নাগরিক ছাপ্পান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। অর্থাৎ একটি মজার বিষয় হলো নবম গ্রেডের চাকরির পরীক্ষার ফি বাবদ মাত্র দুইশো তেইশ টাকা জমা দিতে হবে এবং যারা অনগ্রসর নাগরিক আছেন তাদের মাত্র ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য বলি। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।